তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো ফাইনালি TA army অর্থাৎ TA army ওপেন র্যালির যে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশান তোমাদের কিন্তু পাবলিশ হয়ে গেল। যতগুলি জুন রয়েছে, জুন ওয়ান, জুন সেকেন্ড এবং জুন তোমাদের থার্ড, তো এক নাম্বার থেকে তিন নাম্বার জুনের যে তোমাদের র্যালির ডেট, সেই র্যালির ডেট কিন্তু তোমাদের অফিসিয়ালিভাবে কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। এবং আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্টের র্যালি কবে রয়েছে তারও নোটিশ কিন্তু তোমাদের অফিসিয়ালিভাবে কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্টের কবে র্যালি রয়েছে, এর সঙ্গে সঙ্গে তোমরা যারা ত্রিপুরা থেকে রয়েছো তো ত্রিপুরার র্যালি কোথায় হবে, ত্রিপুরার র্যালির লোকেশান কি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ত্রিপুরার র্যালি কবে রয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্টের র্যালি কবে রয়েছে, কোথায় উপস্থিত হতে হবে অর্থাৎ র্যালির লোকেশান তোমাদের কি দেওয়া হয়েছে, কারা কারা তোমরা এই র্যালিতে যেতে পারবে, বয়স, উচ্চতা এবং তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, কোন পোস্টের র্যালিতে যাওয়ার জন্য তোমাদের এখানে কি এখানে তোমাদের যোগ্যতা থাকা দরকার এবং র্যালিতে তোমাদের কি কি হবে এবং র্যালি যে তোমাদের নেওয়া হবে টোটাল কত নাম্বারের মধ্যে তোমাদের র্যালি নেওয়া হবে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো এখানে তোমাদের কিন্তু জুন অনুযায়ী কিন্তু র্যালির ডেট কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে। তো তোমাদের এখানে কোন কোন জুনের মধ্যে কোন কোন স্টেটগুলি পড়ে তার কথা বলা হয়েছে। তো দেখো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করে এখানে বলা হয়েছে আসাম, মেঘালয়া, মণিপুর, ত্রিপুরা এবং নাগাল্যান্ড, সিকিম, তো এইসব স্টেট এবং আন্দামান নিকোবর, তো এইসব ইউটি এবং স্টেটকে কিন্তু এখানে তিন নাম্বার জুনে রাখা হয়েছে। অর্থাৎ আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলকে কিন্তু এখানে তিন নাম্বার জুনে রাখা হয়েছে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এইবার তোমরা এখানে অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা দেখে নাও। তো দেখো আমরা কিন্তু এখানে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের ফুল যে নোটিফিকেশান, সেই ফুল অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে recruitment in one one nine অর্থাৎ একশো উনিশ infantry battalion T A army Assam. নিচে বলা হয়েছে ডেট পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে তোমাদের র্যালি স্টার্ট হচ্ছে এবং তোমাদের র্যালি চলবে ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত, তারই কথা বলা হয়েছে। Recruitment rally of one one nine infantry battalion territorial army Assam will be organised from পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ টু এখানে বলা হয়েছে ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশ। নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। জেনারেল ডিউটি সোলজার জিডির ক্ষেত্রে বলা হয়েছে তিরানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং হাউস কিপার অর্থাৎ সোলজার ট্রেডসম্যানের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে চুরানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তোমাদের এখানে একশো উনিশ ইনফেন্ট্রি TA আর্মির তোমাদের এই ব্যাটালিয়নের ক্ষেত্রে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে র্যালির ডেট ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখো প্রথমে যে তোমাদের পনেরো তারিখে র্যালি স্টার্ট হচ্ছে, পনেরো তারিখে কিন্তু এখানে আন্দামান অ্যান্ড নিকোবর ইসল্যান্ডের র্যালি হবে তারই কথা বলা হয়েছে। এরপর মণিপুরের এইসব ডিস্ট্রিক্টের ষোলোই নভেম্বরে স্টার্ট হচ্ছে এবং এখানে বলা হয়েছে মণিপুরের এইসব যে ডিস্ট্রিক্ট রয়েছে তাদের র্যালি এখানে সতেরো তারিখ থেকে স্টার্ট হচ্ছে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো আমরা এখানে দেখি আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল এবং ত্রিপুরা র্যালি কবে রয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশে কিন্তু এখানে ত্রিপুরা প্লাস মিজোরামের কিন্তু র্যালি হবে তার কথা বলা হয়েছে এবং সাতাশ তারিখ থেকে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের এইসব ডিস্ট্রিক্টের র্যালি হবে। তো এখানে দেখো ডিস্ট্রিক্টের নাম বলা হয়েছে, তোমরা যারা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এরপর এখানে বলা হয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নিচে বলা হয়েছে তোমাদের এখানে পূর্ব বর্ধমান, নদিয়া, পুরুলিয়া অ্যান্ড বাঁকুড়া ডিস্ট্রিক্ট। তো এইসব ডিস্ট্রিক্ট থেকে তোমরা যারা রয়েছো তাদের র্যালি কিন্তু এখানে সাতাশে নভেম্বর থেকে তোমাদের র্যালি স্টার্ট হচ্ছে। এরপর ওয়েস্ট বেঙ্গলের এইসব ডিস্ট্রিক্ট থেকে তোমরা যারা রয়েছো তাদের র্যালি কিন্তু এখানে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হচ্ছে তার কথা বলা হয়েছে। তো ডিস্ট্রিক্টের নামগুলি তোমরা দেখে নাও। এখানে বলা হয়েছে হুগলি নর্থ চব্বিশ পরগনা, এরপর এখানে বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, নিচে বলা হয়েছে সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান অ্যান্ড ঝাড়গ্রাম থেকে তোমরা যারা রয়েছো তো তাদের র্যালি কিন্তু এখানে আঠাশে নভেম্বর থেকে স্টার্ট হচ্ছে তার কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে উনত্রিশে নভেম্বর। তো তোমরা যারা এখানে ওয়েস্ট বেঙ্গলের এইসব ডিস্ট্রিক্ট থেকে রয়েছে, ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড সিকিমের র্যালি কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হচ্ছে। তো দেখে নাও এখানে ওয়েস্ট বেঙ্গলে তোমরা যারা দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে রয়েছো, দার্জিলিং ডিস্ট্রিক্ট, এরপর এখানে বলা হয়েছে তোমাদের Jalpaiguri, Cooch Behar, Kalimpong, Alipurduar and all district of Sikkim. তো সিকিমের যতগুলি ডিস্ট্রিক্ট রয়েছে তো সিকিমের সঙ্গে কিন্তু আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের এই সব ডিস্ট্রিক্টের র্যালি কিন্তু এখানে উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশে হবে তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের র্যালি কিন্তু তিন দিন চলবে, সাতাশ তারিখে, আঠাশ তারিখে এবং উনত্রিশ তারিখে, এই তিন দিন র্যালি কিন্তু চলবে এবং আলাদা আলাদা ডিস্ট্রিক্টের র্যালি কিন্তু আলাদা আলাদা কিন্তু দিনে হবে। তো তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে রয়েছো তোমরা র্যালির ডেট দেখে নেবে এবং র্যালি লোকেশন বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে লোকেশন বলা হয়েছে, এখানে বলা হয়েছে আসাম, মাসিমপুর মিলিটারি স্টেশন, শিলচর, আসাম। তো তোমাদের কিন্তু এখানে কিন্তু র্যালি হবে তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে তিরিশ তারিখে কিন্তু এখানে সানডে পড়ার জন্য তোমাদের কিন্তু সেই দিন কিন্তু তোমাদের র্যালি কিন্তু অফ রাখা হয়েছে। তারপর তোমাদের কিন্তু ফার্স্ট ডিসেম্বরে কিন্তু এখানে বলা হয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশান, মেডিকেল এক্সাম কিন্তু তোমাদের নেওয়া হবে। তোমাদের কিন্তু এখানে ফার্স্ট ডিসেম্বর কিন্তু এই দিনটি কিন্তু রিজার্ভ রাখা হয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু এখানে যে র্যালি যে স্টার্ট হচ্ছে পনেরো তারিখ থেকে তোমাদের যে র্যালি চলবে পনেরো তারিখ থেকে এখানে বলা হয়েছে দেখো উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ। তো যতগুলি র্যালি হবে তোমাদের এখানে পনেরোই নভেম্বর থেকে তোমাদের এখানে উনত্রিশ তারিখ পর্যন্ত, তো যারা তোমরা র্যালি পাস করবে তো সকলের কিন্তু তোমাদের মেডিকেল কিন্তু এখানে ফার্স্ট ডিসেম্বরে তোমাদের কিন্তু মেডিকেল হবে, মেডিকেল প্লাস কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো দেখো নিচে তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে তোমাদের এখানে র্যালিতে যাওয়ার জন্য কি এখানে যোগ্যতা থাকা দরকার। তো তোমরা যারা জিডির র্যালিতে যাবে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে টেন্থ পাস করা থাকতে হবে। টেন্থ পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ওভারঅল কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং প্রতিটি সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকলে তোমরা কিন্তু জিডির র্যালিতে যেতে পারবে, তারই কথা বলা হয়েছে। এবং তোমরা যারা ট্রেডসম্যানের র্যালিতে যাবে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে টেন্থ পাস করা থাকতে হবে এবং প্রতিটি সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে। এবং তোমরা যারা ট্রেডসম্যান অষ্টম শ্রেণী পাশের র্যালিতে যাবে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস করা থাকতে হবে এবং প্রতিটি সাবজেক্টে তেত্রিশ পার্সেন্ট করে মার্কস থাকলে তোমরা কিন্তু অষ্টম শ্রেণী পাশের র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। নিচে কিন্তু তোমাদের মিনিমাম বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম বয়স বলা হয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে বিয়াল্লিশ বছর। যাদের এখানে আঠারো থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এই র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ওয়েটের কথা বলা হয়েছে, মিনিমাম ওয়েট বলা হয়েছে পঞ্চাশ কেজি। এরপর নিচে বলা হয়েছে তোমাদের হাইট, তো হাইট বলা হয়েছে একশো ষাট সেন্টিমিটার হাইট হতে হবে। এবং তোমরা যারা এইসব এরিয়া থেকে রয়েছো তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের হিল এরিয়া কিংবা যারা তোমরা দার্জিলিং কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। চেস্ট বলা হয়েছে নর্মালি সাতাত্তর সেন্টিমিটার এবং তোমাদের ফুলিয়ে কিন্তু এখানে বিরাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে তোমাদের ইম্পর্টেন্ট ডকুমেন্টের কথা বলা হয়েছে, কোন কোন ডকুমেন্টগুলি তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে তার কথা বলা হয়েছে। তো ডকুমেন্টের উপরে তোমাদের ফুল ডিটেলসে কিন্তু আমি একটা ভিডিও বানিয়ে দেবো যে তোমাদের কোন কোন ডকুমেন্টগুলি তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা রয়েছো তো তোমরা কিন্তু অবশ্যই ভালো করে দেখে নেবে যে তোমাদের কোন কোন ডিস্ট্রিক্টের র্যালি কবে রয়েছে এবং তোমাদের লোকেশান কিন্তু বলে দিলাম, সেই লোকেশানে তোমাদের কিন্তু উপস্থিত হতে হবে। যেই দিন তোমাদের ডেট দেওয়া হয়েছে, যেই ডিস্ট্রিক্টে যেই ডেট দেওয়া হয়েছে সেই দিনই কিন্তু তোমাদের সেই জায়গায় কিন্তু উপস্থিত হতে হবে। তো তোমরা যারা এই র্যালিতে যেতে চাও, TA army র ওপেন র্যালিতে যারা যেতে চাও অবশ্যই কিন্তু যেতে পারবে। শুধুমাত্র ছেলেরাই তোমরা কিন্তু এই র্যালিতে যেতে পারবে, মেয়েরা তোমরা কিন্তু এই র্যালিতে কিন্তু যেতে পারবে না।